আসসালামু আলাইকুম। আমি যেখানে দাঁড়ায় আছি এখান দিয়ে এদিক দিয়ে ডাইরেক্ট সরাসরি ষোলো ফিটের একটা রাস্তা হবে, ষোলো ফিটের রাস্তা হবে একদম সরাসরি। এই যে রাস্তা, ঠিক আছে, এদিক দিয়ে ডাইরেক্ট ষোলো ফিটের রাস্তা। এটা কিন্তু মাত্র একটা প্লট, এটা মাত্র একটা প্লট, ষোলো ফিটের রাস্তা হবে এদিক দিয়ে, ঠিক আছে। এই যে এটা ডিমার্কেশন দেওয়া আছে, এটা ডাইরেক্ট ষোলো ফিটের রাস্তা। এদিকে দেখেন বাড়িটা দেখা যায়, বাড়িটা বাড়িটা দেখা যায়। আমি বাড়ির কাছে গিয়েও আপনাদেরকে আমি একদম সরাসরি দেখাইতেছি। আগে এদিক দিয়ে দেখা নিলাম, এই যে পনেরো বিশ হাত পরে ওই মেন রোডটা, এদিক দিয়ে ডাইরেক্ট রাস্তাটা হবে, একদম ডাইরেক্ট ষোলো ফিটের রাস্তা হবে। এই যে এই রোডটা ডাইরেক্ট একদম সিধা সিধা, একটু বাড়িটা খেয়াল করেন, এই যে এদিক দা ষোলো ফিটের রাস্তা, একদম স্ট্রেট ষোলো ফিটের রাস্তা হবে এদিক দা। আর এই রোডটা হচ্ছে কোনাপাড়া থেকে কোনাপাড়া থেকে মানিকদা যে রোডটা গেছে ওই সামনে মানিকদা। আর এটা হচ্ছে আমিন মোহাম্মদের প্রজেক্ট। আর এটা হচ্ছে আমিন মোহাম্মদ মোহাম্মদ গ্রুপের গ্রিন মডেল টাউন, ঠিক আছে। এটা গ্রিন মডেল টাউন, এই এটা পুরাটা গ্রিন মডেল টাউন, এটা পুরাটাই আমিন মোহাম্মদ গ্রুপের প্রজেক্ট আর কি। আর ওদিক ওদিক দিয়ে গিয়া আমি মূল জায়গাটা দেখাইতেছি। এটা হবে ওদের ভবিষ্যতে এদিক দিয়ে রাস্তা হবে স্ট্রেট ষোলো ফিটের রাস্তা। আর আরেকটা ষোলো ফিটের রাস্তা আছে, সেটাও আমি দেখাইতেছি, যেটা বর্তমানে রানিং আছে। এটা দক্ষিণগাঁও মৌজা, বাসাবোর মধ্যে, খিলগাঁও থানার মধ্যে দক্ষিণগাঁও মৌজা, দক্ষিণগাঁও মৌজা। চমৎকার লোকেশনে চমৎকার একটা জায়গা, হান্ড্রেড পার্সেন্ট কাগজ ঠিক আছে, আমি কাগজ কয়েকবারই দেখছি, ঠিক আছে। ও মানে দুই দিক দিয়েই ষোলো ফিটের রাস্তা আছে, একটা হবে স্ট্রেট আর একটা একটু গইরা। রোড থেকে এই রোড থেকে জায়গা পর্যন্ত ভিডিও করতে করতে যাব, তাতে করে আপনারা ভিডিও দেখে একটা পুরোপুরি একটা আইডিয়া করতে পারবেন আশা করি, ঠিক আছে। এই দেখেন বিরাট স্থাপনার কাজ রানিং, বিরাট স্থাপনার কাজ। এটা বিশ ফিটের রাস্তা, এদিক দিয়ে গ্যাস গেছে, এটা গ্যাসের রাস্তা, বিশ ফিটের, বিশ ফিটের গ্যাসের রাস্তা এটা, ঠিক আছে। এটা দক্ষিণগাঁও মৌজা, দক্ষিণগাঁও মৌজা, কাগজপত্র একশোতে একশো পার্সেন্ট ঠিক আছে, ঠিক আছে। দক্ষিণগাঁও সবুজবাগ থানার মধ্যে পড়ছে এটা। এটা ষোলো ফিটের রাস্তা, ষোলো ফিটের রাস্তা। মান্ডা, দক্ষিণগাঁও, বাসাবো, সবুজবাগ, কমলাপুর, মতিঝিলের দিকে সব একদম কাছাকাছি। এটা কই আয়েন, ষোলো ফিটের রাস্তা এটা, এগুলো সরকারি রাস্তা, ষোলো ফিটের রাস্তা, ঠিক আছে? জায়গা থেকে এক ইঞ্চি জায়গাও, মানে এক ইঞ্চি জমিও কিনা জমির মধ্যে যাবে না। এই দক্ষিণগাঁও মৌজা, এটা পুরোটা ষোলো ফিটের রাস্তা। জায়গাটা দেখানোর আগে আমি আগে রাস্তাটা দেখাইতেছি। এই যে এই বাড়িটা, এই বাড়ির পাশের জমি সাড়ে চার কাঠা, ষোলো ফিটের রাস্তা বর্তমানে রানিং আছে। আগে দেখাইতেছি রাস্তা, পর দেখাবো জমি। এটা দক্ষিণগাঁও, হ্যাঁ দক্ষিণগাঁও মৌজা। এই যে যে জায়গায় রাস্তাটা আমি একটু আগে দেখাইলাম মেন রোড থেকে, এই যে ষোলো ফিটের রাস্তা, এই রাস্তাটা ভবিষ্যতে এদিক দিয়ে আইয়া এই যে এই দেখেন পলট, এইটা এই মালিকে এইটা রাখছে জায়গাটা, এদিক দিয়ে গিয়া এদিক দিয়ে ডাইনে গিয়া আবার বামে যাবে স্ট্রেট। এই যে এই রোডটা হবে ডাইরেক্ট, ডাইরেক্ট এই রোডটা হবে। একটু খেয়াল করে দেখবেন, এই যে পাশের যে বাউন্ডারিওয়ালা উনি আট ফিট রাখছে, এই লোকে আট ফিট রাখবে, পাক্কা ষোলো ফিটের রাস্তা হবে। একটু দেখবেন গাড়ি গেলে একটু খেয়াল করেন, গাড়ি যাচ্ছে, এই যে গাড়ি গেল, ঠিক আছে? এখান থেকে কত ফিট আপনার? পঞ্চাশ, পঞ্চাশ, একশো, একশো ফিট দূরে, একশো ফিটে, জাস্ট একশো ফিট, ঠিক আছে? একটু খেয়াল করেন, গাড়ি দেখতে পাবেন মেন রোডে, মেন রোডে এই এই যে গাড়ি যাচ্ছে, ঠিক আছে? এদিকটা ডাইরেক্ট ষোলো ফিটের রাস্তা হবে, ডাইরেক্ট ষোলো ফিটের রাস্তা হবে এটা, এটা ভবিষ্যতে হবে আর কি, ঠিক আছে? আর এখন বর্তমানে রানিং রাস্তা আছে এইটা ষোলো ফিটের রাস্তা, এটা ষোলো ফিটের ফরওয়ার্ড রাস্তা। এই রাস্তাটা ডাইরেক্ট দক্ষিণগাঁও মান্ডা আমিন আমিন মোহাম্মদ গ্রুপের গ্রিন মডেল টাউন হইয়া দক্ষিণগাঁও, সবুজবাগ, মান্ডা এইসব এলাকায় গেছে, ঠিক আছে? পাক্কা ষোলো ফিটের রাস্তা, পাক্কা ষোলো ফিটের রাস্তা এটা। এই প্রজেক্টটা, এই প্লটটা, এই প্লটটা সাড়ে চার কাঠার প্লট, সাড়ে চার কাঠার প্লট এটা। এক ইঞ্চি জায়গায়ও জায়গাও ষোলো ফিট থেকে মানে ষোলো ফিট রাস্তায় যায় নাই, পুরোপুরি সাড়ে চার কাঠার প্লট এটা, পুরোপুরি সাড়ে চার কাঠার প্লট। এটার পিছনে দুই থেকে তিনটা প্লট পরে আমিন মোহাম্মদ গ্রুপের গ্রিন মডেল টাউনের কাজ রানিং।
একদম বাউন্ডারি করা আছে, ঠিক আছে। সাড়ে চার কাঠার প্লট, ছয়শো ষাট, ছয় শতাংশ ষাট পয়েন্ট বাংলা মাপ। এটা এই প্লটটা এক কোটি দশ লক্ষ টাকা ফাইনাল, ফাইনাল দাম। এক কোটি দশ লক্ষ টাকা ফাইনাল দাম। একদম বরাট করা, ষোলো ফিট রাস্তা, রানিং সরকারি ষোলো ফিট রাস্তা। যারা ঢাকার একদম কাছাকাছি ভবিষ্যতের আবাসিক এলাকায় জমি কিনতে চান তারা এইটা তাদের জন্য এই যে একদম মানে পারফেক্ট। চমৎকার একটা জায়গা, কাগজপত্র একদম ফ্রেশ, আমি দেখছি। হ্যাঁ, যদি কেউ নিতে চান তাহলে ইমার্জেন্সি আমার সাথে যোগাযোগ করবেন। এটা বর্তমানে আবাসিক প্লট হয়ে গেছে এখানে একটা, একদম স্ট্রেট এদিক দিয়ে রাস্তা হবে, ষোলো ফিটের রাস্তা, মার্কিং করা আছে। আপাতত এদিক দিয়ে, এদিক দিয়ে ষোলো ফিটের রাস্তা।
উপায় নাই তো।
এটা হচ্ছে কোনাপাড়া থেকে মানিক মানিকদিয়া শেখের জায়গায় যে যে রোডটা আসছে এটা, এইটা, ঠিক আছে। ওই সামনে মিনি কক্সবাজার।